হরেকৃষ্ণ, রাধে রাধে। Anki's radhamadhobcreation চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সকলের মনেই প্রশ্ন আসে যে ভালো মানুষেরা কেন সব সময় কষ্ট পায়? যারা ভালো কর্ম করে, অন্যদের সাহায্য করে, তারাই কেন কষ্টে থাকে? আর যারা খারাপ কর্ম করে, অন্যকে কষ্ট দেয়, ভগবানকে মানে না, তারা পূজা অর্চনা করে না, তারাই কেন ভালো থাকে? এর উত্তর জানতে আজকের এই কাহিনীটি আপনাদের শোনাব। এই কাহিনী অনুসারে একবার নারদ মুনি এই পৃথিবী লোক পরিদর্শন করতে আসেন। তারপর স্বর্গলোকে ফিরে গিয়ে ভগবান শ্রী বিষ্ণুকে জিজ্ঞাসা করে বললেন, হে প্রভু, এ তোমার কেমন বিচার বলো তো? আমি এই পৃথিবী লোক ঘুরে দেখলাম যে যারা তোমার ভক্ত, তোমার পূজা করে, তোমায় ভালোবাসে, মানুষের সেবা করে, তাদেরকে তুমি কষ্টে রেখেছো। আর যারা তোমার পূজা করে না, তোমার অস্তিত্বকে স্বীকার করে না, তোমাদের ভক্তদের সঙ্গে দুর্ব্যবহার করে, তাদেরকে তুমি কি ভালো রেখেছো? কত সুখে রেখেছো? এমন কেন প্রভু? ভগবান বিষ্ণু একটু মুচকি হেসে বললেন, চলো আজ তুমি সব কিছু নিজের চোখে দেখবে, তাহলে তুমি সব বুঝতে পারবে। এই বলে তিনি নারদ মুনিকে নিয়ে সোজা পৃথিবীতে চলে আসলেন। এরপর তারা দুজন সাধুর বেশ ধারণ করলেন। সাধুর বেশ ধারণ করে তারা এদিক ওদিক ঘোরাফেরা করার পর ভগবান বিষ্ণু নারদ মুনিকে এক ধনী ব্যবসায়ীর বাড়িতে নিয়ে গেলেন। এই ব্যবসায়ীর বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তারা কোনোদিন ভগবানের পূজা অর্চনা করে না। কেউ তার বাড়িতে কৃষ্ণ নাম হরিনাম করে ভিক্ষা চাইতে আসলে তাদেরকে তাড়িয়ে দেয়। দরিদ্র মানুষ দেখলে তার সঙ্গে খারাপ ব্যবহার করে, কাউকে কোনো কিছুই দান করে না। সেই বাড়িতে ভগবান সাধুর বেশ ধারণ করে প্রবেশ করলেন। হরেকৃষ্ণ বাবু, দুটো অন্ন ভিক্ষা দেবেন? বাড়ির ভেতরে তখন সবাই যে যার মতো ব্যস্ত। এইভাবে বেশ কয়েকবার ভিক্ষা চাইবার পর বাড়ির মালিক বেরিয়ে আসলেন এবং ওই দুজন সাধুকে দেখতে পেলেন। বাড়ির মালিককে দেখে তারা আবারও বললেন, হরেকৃষ্ণ, আমরা ক্ষুধার্ত, দুটো অন্ন ভিক্ষা দেবেন? ভগবান আপনার মঙ্গল করবেন। একথা শুনে বাড়ির মালিক বলল, এটা কি ধর্মশালা নাকি যে যখনই আসবি খাবার পেয়ে যাবি? হাত পা তো ঠিকঠাকই রয়েছে, কাজ করে খেতে পারিস না? লোকের দরজায় ঘুরে বেড়াচ্ছিস, আবার ভগবানেরও নাম করছিস। তখন ওই সাধু বেশধারী ভগবান বললেন, বাবু, আমরা ভগবানের সেবক, ভিক্ষা করেই আমরা আমাদের ক্ষুধা নিবারণ করি। একথা শুনে ব্যবসায়ী বললেন, এতই যদি ভগবানের ওপর বিশ্বাস, তাহলে বাড়ি বাড়ি ভিক্ষা করার কি দরকার? ভগবান তো তোদের খাবার দিয়ে দিতে পারে, আর তুই বলছিস ভগবান আমার মঙ্গল করবে। আমি যদি পরিশ্রম না করি তোর ভগবানকে আমাকে এমনি এমনি পয়সা দেবে? ভগবানের সেবা করে তোরা কি পেয়েছিস? বাড়ি বাড়ি ভিক্ষা করে খাবার জুটবে কি তার ঠিক নেই। আর আমাকে দেখ, আমার এত টাকা আছে যে আর আমার ছেলেমেয়েরাও সারা জীবন বসে খেতে পারবে। তখন নারদমুনি রেগে গিয়ে বললেন, মানুষের যেমনই পরিস্থিতি আসুক না কেন, নিজের ভালো অবস্থার জন্য কখনো অহংকার করতে নেই। যে আপনার কাছে সাহায্য চাইতে এসেছে, আপনি জানেন না সে কী পরিস্থিতিতে আছে, কেনই বা আপনার কাছে এসেছে। শুধু অনুমানের ভিত্তিতে আপনি তাকে এত অপমান করতে পারেন না। সাহায্য করবেন না ঠিক আছে, কিন্তু খারাপ কথা বলে তার মনে আঘাত করার কোনো অধিকার আপনার নেই। এর উত্তরে সেই ব্যবসায়ী বললেন, খুব তো ভগবান ভগবান করছিস, আমি যদি কিছু কাজ না করি তোর ভগবান আমাকে কি কিছু দেবে? যদি চাই আমার আয়ু বেড়ে যাক, আমার ধন সম্পত্তি বৃদ্ধি পাক, ভগবান কি আমাকে দেবে? তখন শ্রীবিষ্ণু বললেন, ঠিক আছে, তবে তাই হোক, তো দীর্ঘায়ু হও তুমি, তোমার ধনসম্পদ বৃদ্ধি পাক। এই বলে ভগবান নারদকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর তারা একটি কুঁড়ে ঘরের সামনে এসে দাঁড়ালেন। সেখানে একজন বয়স্কা বিধবা মহিলা তার একটি গাভীকে নিয়ে থাকতেন। গাভীকে তিনি কন্যা সম ভালোবাসতেন। বাড়ি বাড়ি ভিক্ষা করে তিনি দিন যাপন করতেন। সেই কুঁড়ে ঘরের সামনে গিয়ে ভগবান শ্রীবিষ্ণু বললেন, মা, আমরা ক্ষুধার্ত, দুটো অন্ন দেবে? সাথে সাথেই সেই মহিলা বেরিয়ে আসলেন এবং তাদেরকে ঘরের ভেতরে ঢুকতে বলে আসনে বসালেন এবং বললেন, অতিথি নারায়ণ সম, আমার কাছে যা আছে সামান্য আহার আছে, তা দিয়েই আপনারা ক্ষুধা নিবারণ করুন। এই বলে তিনি নিজের খাবারটুকুও তাদের দিয়ে দিলেন। তারপর বললেন, বাবা আশীর্বাদ করুন, খুব তাড়াতাড়ি যেন আমি রাধা মাধবের চরণে ঠাঁই পাই। নারায়ণ বললেন, তবে তাই হবে। এরপর তারা সেখান থেকে বেরিয়ে আসলেন। কিছুক্ষণ পরে নারদ দেখলেন সেই বৃদ্ধার গাভীটি হঠাৎ মারা গেল। তার কিছুক্ষণ পর বৃদ্ধার মৃত্যু হলো। এই দেখে নারদ রেগে গিয়ে বললেন, হে প্রভু, তোমার কেমন বিচার! যে তোমায় অসম্মান করলো তাকে তুমি আরও ধনবান হবার আশীর্বাদ দিলে, আর যে নিজের সবটুকু দিয়ে তোমার সেবা করলো তার এই অবস্থা করলে। তখন ভগবান বললেন, তুমি আমার আসল উদ্দেশ্যই বোঝনি।
তাহলে বলি শোনো, ওই ব্যবসায়ীকে আমি ধনী হওয়ার আশীর্বাদ দিলাম কারণ সেটাই চেয়েছিল। সে ঈশ্বরের সাধনা করে না, অন্যদের সাহায্যও করে না। বাকি জীবনও সে শুধুমাত্র টাকা পয়সা নিয়েই ব্যস্ত থাকবে। নিজেদের সন্তানদেরও অন্যদের সঙ্গে ভালো ব্যবহার করার শিক্ষা দেবে না। সে দীর্ঘায়ু চেয়েছে। এই দীর্ঘ জীবনে এক সময় সে কর্মক্ষমতা হারাবে, তখন সে শিক্ষা তার সন্তানদের দিয়েছে সেটাই তার কাছে আবার ফিরে আসবে। তার সেবা যত্ন করবে না, তাকে সম্মান করবে না। আজ সাহায্য প্রার্থীদের সাথে যে যেরকম ব্যবহার করলো, একসময় তার সাথেও তার সন্তানরা ঠিক এই রকমই ব্যবহার করবে। এইভাবে শেষ জীবনটা সে শুধু দুঃখে কষ্টেই কাটাবে। অন্যদিকে এই বৃদ্ধা মা চেয়েছিল আমার চরণে ঠাঁই পেতে, তাকে সেই আশীর্বাদই দিয়েছি, কিন্তু তার গাভীটাকে সে কন্যা সম ভালোবাসে। এখন এই গাভীকে রেখে দিই যদি, তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করতে পারবেন না। সারাক্ষণ গাভীটির চিন্তায় মগ্ন থাকবেন, ফলে তার আত্মা মুক্তি লাভ করতো না। নারদ এবার বুঝতে পেরে বললেন, হে প্রভু, আমি সত্যিই বুঝিনি তোমার লীলা, তোমার বিচার, তুমি আমায় ক্ষমা করে দিও প্রভু। আসলে বন্ধুরা, আমরা কখনো কখনো অজান্তে অন্যকে কষ্ট দিয়ে ফেলি। আমাদের কথায় অন্যদের মনে আঘাত আনি, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। এর বিনিময়ে যখন আমরা কোনো আঘাত পাই, তখন আমরা ঈশ্বরকে দোষারোপ করতে থাকি আর ভাবি অন্যেরা যখন ভালো আছে আমরা কেন এত কষ্ট পাচ্ছি। তাই যে আপনার কোনো ক্ষতি করেনি তাকে মনে আঘাত না করাই ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরেকৃষ্ণ, রাধে রাধে।